নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ডাইনী। তবে আজকের গল্প শুরু করার আগে যারা বীথির গল্প পাঠ চ্যানেলে নতুন দর্শক, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন। কমেন্টে অবশ্যই জানাবেন গল্পগুলি আপনাদের কেমন লাগছে। শুরু করছি আজকের গল্প। অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে। চমকে গেলুম খুবই। ভয়ও পাইনি যে তা নয়। বিজুকে তো কখনো ভর সন্ধ্যাবেলায় অমন করে সংসারে কাজকর্ম ফেলে শুতে দেখিনি। মেয়ে আবার কি বিপদ হলো? ভয় ভয় কাছে গিয়ে জিজ্ঞাসা করলুম, ব্যাপার কি বিজু? বিজু কোনো উত্তর দিলে না। তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে কি না। না, শরীরে উত্তাপ তো স্বাভাবিক। তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলুম, বিজু। এতক্ষণ পর বিজু বললে, কয়েকদিন থেকে বলছি এ অলক্ষণে বাড়িটা বদলে ফেলো, বদলে ফেলো, তা যদি কথা কানে যায়। কলকাতায় কি আর বাড়ি আছে? সত্যি বটে বিজু কয়েকদিন থেকে বাড়ি বদলাবার জন্য তাগাদা করছে, কিন্তু বাড়ি বদল করা তো আর সহজ কথা নয়। ভুক্তভোগী মাত্রই জানে, সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করিনি। বললুম, এ বাড়ি কি দোষ করেছে? ব্যাস, বিজু যেন ফেটে পড়ল। দোষ করেছে? চারিদিকে সব ডাইনি। একটা মেয়ে নিয়ে যাও বা ঘর করছি, তা যদি এদের সহ্য হয়। ডাইনি? আমি ওসব অন্ধবিশ্বাসে প্রশ্রয় দিই না। তা বিশ্বাস হবে কেন? দেখো দেখি, আজ দুপুরের থেকে শানি কিছু মুখে করছে না, যা খাচ্ছে তাই তুলে ফেলছে। আমার মাথা ঘুরে গেল। শানি আমার আড়াই বছরের মেয়ে, তার উপর ডাইনি বুড়ির কোপ গিয়ে পড়ল কোন দুঃখে? বিজু তখনও বলে চলেছে, আচ্ছা ওদের কি চক্ষু লজ্জাও নেই একটুও? আমি বললুম, তা ডাইনিকে কোথায় দেখলে শুনি? ওইখানে। আঙুল সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিলে। তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রিরি করতে লাগলো। আমি অস্ফুট স্বরে বললুম, কমলা? হ্যাঁ গো হ্যাঁ, বিশ্বাস হয় না? আশ্চর্য। আশ্চর্য কিছুই নয়, কয়েকদিন থেকে দেখছি ওর এই সোহাগ আদর পোড়া কপালের কপাল যখন পোড়া, তখন অপরের বাচ্চা কাচ্চার উপর নজর দেওয়া কেন? আমি বিজুর প্রশ্নে কোনো উত্তর দিতে পারলুম না। মাসখানেকের কথা মনে পড়ল। একদিন এই পাশের বাড়ির ঘরটায় কমলা চিৎকার করে উঠল, ওরে শোভা রে, তুই কোথায় গেলি রে? আমায় এমনই করে ফাঁকি দিয়ে কেন? রাত তখন প্রায় দশটা। আমি খেতে বসছি। বিজু আমার দুধের বাটিটাই এগিয়ে দিতে বললে, পাতের গোড়ায় একটু জল দাও। আমি বললুম, কমলা কাঁদছে না? আগে পাতের গোড়ায় জল দাও দেখি। কমলা সত্যি কাঁদছে, সারা মাতৃ হৃদয় মথিত করে কন্যার বিচ্ছেদ বেদনায়। দু মাস আগে শোভা এসেছিল মর্তালোকে, আর আজ চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে। হয় পর্যন্ত মেয়েটাকে রোগে রোগে ভুগছে, সর্বাঙ্গে তার ঘা, বড় বড় দাগা দাগা, পুঁজের গন্ধে কাছে যাওয়া যায় না। কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করেছে দু হাতে। তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে। সে সব সহ্য করে নিয়েছে। সারা হৃদয় নিয়োজিত করেছে তার প্রাণসদৃশ্য শোভাকে আরোগ্য করার প্রচেষ্টায়। বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হলো, রোজ এসে ফোঁড়া কাটালো, অসংখ্য দেবতার কাছে মানত করা হলো। চেষ্টার কোনো ত্রুটি রইল না। কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হলো। মা বুকের উপর লুটিয়ে পড়ে শতবার নাড়াচাড়া করে তাকে সজাগ করার প্রচেষ্টা করল। বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্যে অনুশোচনা করতে লাগলো সারি রাত্রি। সে ঘটনার মাসখানেক পর কমলা নাকি শানিকে দেখিয়ে একদিন কেঁদে ফেলে। বুকের একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি। তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয়। আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে। আমি তখন অফিসের হিসাবপত্র মেলাচ্ছি। বিজু আমার পাশে বসল। আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি, কিছু বলবে নাকি? না, এমন কিছু নয়। আমি হাসি, বলি, তা ওই এমন সামান্য কিছুই শুনি না কেন? সত্যি তোমার আবার এসবে বিশ্বাস হয় না? আহ, কৌতূহলই তো বাড়িয়ে দিচ্ছ কেবল। তুমি এ বাড়ি বদলাও। কারণ কমলা রোজ শানির পানে তাকিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে। বাছার আমার অকল্যাণ হবে, তাও বুড়োর ফুলে।
পাগল! আমি হাসতে লাগলুম। এই তো তুমি সব কথা উড়িয়ে দাও কেবল। কপাল যখন পোড়া তখন অপরের ছেলে মেয়েদের উপর নজর দেওয়া কেন বাপু? বিজু আমার কাছ থেকে চলে যায়। আমি ওসব বিশ্বাস করি না বলেই হয়তো। আমার মাথার মধ্যে বিজুর সেই শেষ কথাটা কেবল ভাসতে লাগলো, কপাল পোড়া। বাস্তবিকই কি কমলার কপাল পোড়া? বিধাতা পুরুষ তার প্রতি অপ্রসন্ন। এই রুগ্ন মেয়ে প্রসব করার জন্য দোষী কে? কমলা? একটুও নয়। আমি জানি কমলার স্বামীর দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমান। এ কথাও জানি যে সেই মহাপুরুষ প্রায়ই রাত্রিবেলা বাড়িতে ফেরেন না। বাপ ঠাকুরদা অনেক পয়সা জমিয়ে গেছে, তাই বার করে সে ফুরিয়ে উঠতে পারছে না। তবুও লোকে দোষ দেবে কমলাকেই। আমার স্ত্রী অন্ধবিশ্বাস, সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদয়। কমলার স্বামীর দোষ সে দেখে না, কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু। এহেন কমলা সানি হওয়ার পর দিন সাতেক পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে। নিজের ব্যর্থতার বেদনায় মুষড়ে পড়ে কমলা কাঁদল, চিৎকার করল। দুদিন বিছানা থেকে উঠল না, খেল না, চোখ ফুলিয়ে ফেলল কেঁদে কেঁদে। তারপর একদিন নজর পড়ল শানির উপর। শানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় যেন কে ওর ক্ষতকে আঘাত করলে। নিজের অজ্ঞাত সারে একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে। আমার স্ত্রী শিউরে উঠল। সে শানিকে নিয়ে সেখান থেকে চলে এলো। আচ্ছা, অযথা সেই দিন থেকে শানিকে কমলা ভালোবাসলে। এরপর অনেক মাদুলি ধারণ করে, অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে, অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হলো। আবার সে ক্ষুধিত মাতৃহৃদয় দিয়ে অনুভব করল তার গর্ভস্থ ভ্রূণের সূক্ষ্ম সত্তা। আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম, প্রভু ওকে আর বঞ্চিত করো না। তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন। কমলার মেয়ে হলো। আবার সে তার পুরনো হাসি ফিরে পেল। মেয়েকে মানুষ করতে লাগলো বহু প্রয়াসে, কিন্তু এই খুকিও বাঁচল না। তার এই পৃথিবীর আবহাওয়াটা সইল না। এ কথা আমি আগেই বলেছি। সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক ভুলে আবার আমাদের শানির পানে ফিরে তাকালো। আবার তার বুকে আঘাত লাগলো। সে দুহাত বিস্তার করে শানির দিকে ছুটে এলো। আমার স্ত্রী ভাবতে লাগলো এর হাত থেকে রেহাই পাওয়ার কথা। অগত্যা আমাকে বাড়ি বদলা করানোর জন্য অনুনয় বিনয় করতে লাগলো খুবই। যেহেতু আমি ওসব অযৌক্তিক কিছু বিশ্বাস করি না, সেই জন্য আমি তার কথা উপেক্ষা করছিলুম। যাই হোক, কমলা একদিন জিজ্ঞাসা করলে, শানি কই ভাই? আমার স্ত্রী আজকাল বড় একটা শানিকে কমলার সামনে বার করে না। শানি তখন আবার আরামে নিদ্রা যাচ্ছে। আমার স্ত্রী বললে, শানির অসুখ করেছে।
আমি পাশে চেয়ারে বসেছিলাম। স্ত্রীর এই মিথ্যা কথা শুনে চমকে গেলুম। কমলা ভয়ার্ত স্বরে বললে, কি অসুখ ভাই? এই সামান্য জ্বর। ডাক্তার দেখেছ? না, দেখাবো। না ভাই, দেরি করো না একটুও, ভালো ডাক্তার দেখাও। যে দিনকাল পড়েছে, ফেলে রেখো না একটুও। ও চলে গেল। ওর গলার স্বর ঈষৎ কম্পিত হলো। আমি বেশ বুঝতে পারলুম আমার স্ত্রীকে বলছে, এ মিথ্যে বলে কি লাভ, তুমি থামো দেখি। সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে, পঞ্চাশ দিন বলেছি বাড়ি বদলাও, সে কথা যদি গ্রাহ্য হয়। তার পরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল শানিকে দেখতে। শানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারেনি। সারাদিন সে খুকিকে কোলে করে বসেছিল। আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ হয়। আমি আসবার ঘন্টা তিনেক আগেই এখান থেকে চলে গেছে। আমি অফিস থেকে ফিরে বিজুকে আর শানিকে এই অবস্থায় দেখলুম। বিজু বললে, কি ছাই বেদানা খাইয়ে গেল, তারপর থেকে বাছা আমার আর কিছু মুখে দিচ্ছে না। আমি বিজুর পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম। সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ স্বরে বললে, তুমি আজই বাড়ি বদল করো, নয় আমায় বাপের বাড়ি রেখে এসো। ওই রাক্ষসী আবার কালই আসবে বলে গেছে। আমার কানের মধ্যে সে যেন গরম শীষে ঢেলে দিলে। ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই, সব কিছুই নিথর নিস্তব্ধ। আমি বিচার করতে বসলুম, শানির অসুখের জন্য বাস্তবিকই দায়ী কে, কমলা না আমার স্ত্রী? মিথ্যায় একজনের বুকের আঘাত করলে বিধাতার বিচারালয় তার কি কোনো শাস্তি নাই? বিধির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র? এমন সময় অন্ধকারে নীড় হারিয়ে একটা কাক কা কা করে ডেকে উঠল। আমি শানির গায়ে কপালে হাত বুলাতে লাগলুম। আমার বেশ মনে পড়ল কয়েকদিন ধরে শানি অনবরত টক লেবু খাওয়ার কথা। শানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হলো। এই কচি মেয়ে এত অ্যাসিড সহ্য করতে পারে? ঠিক সেই মুহূর্তে ছাদের উপর একটি বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগলো। সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে। আমার স্ত্রী চমকে উঠে আমায় অনুরোধ করলে, আগে বিড়ালটাকে দূর করে এসো, আগে ওকে দূর করে দাও। আমি তার অনুরোধ শুনলাম না। বিজু কাঁদল ফুলে ফুলে, তবে আমায় দূর করে দাও, আমি পথের ধুলো, আমি কেউ নয়, আমাকে গ্রাহ্য হয় না একটুও। একটু সুস্থ হয়ে শানিকে ডাক্তার বাড়ি নিয়ে গেলুম। ডাক্তার এক ডোজ ওষুধ দিলে, সেটা খাইয়ে দিলুম যথাসময়।
বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে বসলো আর আমায় অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে। বললুম, পীরের কাছ থেকে জল পড়া নিয়ে এসো। তা হলো না, ডাক্তার বুদ্ধি কি এসব সারাতে পারে। কিন্তু বিজুর কথাই মিথ্যা হলো। ডাক্তার আশ্চর্য রকমে সানিকে নিরাময় করলে। সকালবেলা সানি আবার তার সহজ সরল পূর্ব স্বাস্থ্য ফিরে পেল। আবার সে খেতে লাগলো, হাসতে লাগলো। অফিস যাওয়ার সময় বিজুকে বললাম, ডাইনির হাত থেকে যখন সানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো। বিজুর যেন অসহ্য হলো আমার কথা। বললে, মাইরি বলছি, তুমি আমার পাগল করে দেবে। কালকের মধ্যে যদি না বাড়ি বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপির বাড়ি চলে যাব। অগত্যা সে শনিবার দিনই রাত্রে বাড়ি ঠিক করে ফেললুম। পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেলুম নতুন বাসায়। পরের জন্যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারের শান্তি নষ্ট করতে আমি নারাজ। নমস্কার। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।